হে গাইস, আমি সরলা সিনহা আবারও ছোট্ট একটা mini vlog নিয়ে এলাম। এই যে সকালে রুটিটা আমি জ্বলিয়েছিলাম ফেসবুকে কমেন্ট করতে গিয়ে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। সকাল হলেই আর কাজের শেষ নেই। শেয়ার করতে ভুলে যেও না প্লিজ।
কিসের এত কাজ করছো?
চা বানিয়ে দিচ্ছি তো বাবা, চা বানিয়ে দিচ্ছি, দাঁড়াও আমলেট করে দিয়ে দেব। হে গাইস, আমি সরলা সিনহা শিলচর আসাম থেকে। সবাই কেমন আছো? তো সকাল সকাল আমরা একবার চা খেয়ে নিয়েছি রুটি দিয়ে। বাচ্চাদের যখন আমি টিফিন বানালাম, আবার ঘরটা ঝাড়ু দেওয়ার পর আবার আমরা চা খাবো বলে রেডি করলাম। এখন বাজে সকাল প্রায় 11:30, 11:45। তো এই টাইমে আবার আরেকবার আমাদের খেতে হয়। এই যে আমরা এটা দিয়ে চা খাবো এখন। আর বাচ্চাদের জন্য আমি ডিম সিদ্ধ করে দিয়েছি। এই যে এসো চা খাই। 11:30 বেজে গেল, এখন পর্যন্ত আমরা 11:30 11:45 চাটা খাইনি।
চলো আসো, চাটা ঠান্ডা হয়ে যাবে তো। আসো আসো, আমি শুরু করে দিলাম, চা ঠান্ডা হয়ে যাবে।
এত সময় ধরে বললে আমি কিছু একটা খেতে দাও খেতে দাও, দিলাম। তো এখন তুমি বিজি, তো খেয়ে নাও, আসো জলদি জলদি, চাটা ঠান্ডা হয়ে যাবে তো। যাক বাবা, আছে না যখন আমি সব কিছু খেয়ে শেষ করে নেই, দেখে দেখে খাচ্ছি আছে কি না। আমি শেষ করব, তারপর তুমি কিন্তু চলে এসো না, আবার পেটে মানে চুহা দৌড়াবে বুকে।
খেয়ে নাও, আমার পেট ভরে যাবে।
তো আমি একাই খাবো সব কিছু, তুমি খাবে না? তোমার চাও খেয়ে দেবো কি?
এত সময় ওয়েট করালে, একটু সময় ওয়েট করতে পারতেছো না, যখন খেয়ে নাও, আমার পেট ভরে যাবে।
আমাদের ভাত খেতে খেতে গাছ প্রায় 2:30 বাজে, তার জন্য এই টাইমে একবার আমরা চা খেতে এলাম।
আচ্ছা আমি আমলেটটা খেয়ে নেই, তুমি শুধু চাটা খেতে আসো কেন?
আমার চাটাও লাগবে না, আমি আর বাতাস খাবো।
ওটাই।
আর বাপদা কামিন কামিন।
উঠে আসলে তো খেতে। এখন খেয়ে নাও তাড়াতাড়ি, আমি আবার ভাত বসিয়ে দেব।
না না, আর খাবো না, আমি বাতাস খেয়ে থাকবো।
বাতাস না, তুমি খেয়ে খাবে।
নে নে, খাবেন নে, খাবেন নে, নে এখন বলে।
খাবে তুমি?
আর খাবেন।
এই তো টেবিলে ওঠার জন্য পাগল হয়েছে।
তো আমাদের সাথে বাচ্চারা একটু খেলো, আবারও খিচুড়ি বানিয়ে দিয়েছি ওদের জন্য, ডিম সিদ্ধটা একসাথে খাইয়ে দেবো এখন, তারপর রান্নাটা সেরে ফেলবো দুপুরের।
ঠিক আছে, বাই বাই গাইস, আমাদের খাওয়া শেষ। আমার তো শেষ হয়ে যাচ্ছে, ও তো ওখানেই খাচ্ছে। তো বাই বাই।
তো ভিডিওটা কেমন লাগলো আশা করি সবারই ভালো লাগবে। আবারও বলছি, ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলে যেও না বন্ধুরা। Bye bye, take care.